Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জন্য এই মুহূর্তে অর্থ দপ্তর থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার প্রকাশিত হয়েছে। অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই যে Government of West Bengal Finance Department থেকে আজ 9 জুলাই 2025 আজকে এই অর্ডারটা প্রকাশিত হয়েছে। দেখুন কী বলা হচ্ছে এখানে। The Governor is pleased to decide that during the period from 1/7/2025 to 30/9/2025, accumulation at the credit of the subscriber to General Provident Fund and other similar fund under the administrative control of the Government of West Bengal shall carry interest at a rate of 7.1% per annum. অর্থাৎ রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের জিপিএফের ইন্টারেস্ট রেট ঘোষণা হলো 2025-26 অর্থবর্ষের সেকেন্ড কোয়ার্টারে। এখন কেন্দ্রীয় সরকার এই জিপিএফের ইন্টারেস্ট রেট প্রতি বছরের চারটে কোয়ার্টারে আলাদা আলাদাভাবে জারি করে। তবে দীর্ঘদিন ধরে কিন্তু দেখা যাচ্ছে একই রয়েছে, 7.1%। এইটা বাড়ানোর দাবি থাকলেও কিন্তু বাড়েনি। বেশ কয়েকটা বছর বলতে পারেন, বেশ কয়েকটা কোয়ার্টারে কিন্তু একই রয়েছে। কিছুদিন আগে কেন্দ্রীয় সরকার এই জিপিএফ ইন্টারেস্ট রেট ঘোষণা করেছিল তার কর্মীদের জন্য। এক্ষেত্রে দেখা যাচ্ছে রাজ্য সরকার কিন্তু এই কেন্দ্রের অর্ডার মতনই কিন্তু একই ইন্টারেস্ট রেট দিয়ে থাকে রাজ্যের সরকারি কর্মী শিক্ষকদের। এখানেও কিন্তু 7.1%-ই কিন্তু করা হয়েছে, এই যে দেখুন, 7.1% পার অ্যানাম। এবং এই রেটটা এফেক্টিভ হবে কবে থেকে? 1/7, 1 জুলাই 2025 থেকে 30শে সেপ্টেম্বর 2025। এই হচ্ছে quarter, second quarter, July, August, September, 3 মাসের জন্য এটা থাকবে। এবং কাদের কাদের জন্য এটা? General Provident Fund West Bengal Service, রাজ্যের যারা সরাসরি সরকারি কর্মচারী তাদের জন্য। 2 নম্বর হচ্ছে কন্ট্রিবিউটারি প্রভিডেন্ট ফান্ড। 3 নম্বর হচ্ছে Provident Fund maintain under West Bengal non government educational institution and local authorities, অর্থাৎ রাজ্যের স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য। আর হচ্ছে লোকাল অথরিটি মানে হচ্ছে পঞ্চায়েত, পুরসভা, এদের জন্য। আর তারপরে যেটা হচ্ছে যে any other provident fund maintain under state account, এবং অন্যান্য প্রভিডেন্ট ফান্ড যেটা হচ্ছে স্টেট অ্যাকাউন্ট দ্বারা মেনটেন হয়। ধন্যবাদ।